গুড মর্নিং বন্ধুরা, Smayan'smom চ্যানেলে একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকাল সকাল দেখছো রেডি হয়ে গিয়েছি। এখন সাড়ে আটটা মতো বাজে, যাবো একটু কৃষ্ণনগর, সামনেই দেওরের আইবুড়ো ভাত। তো এই ভিডিওতে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার দেখা যাক কতক্ষণে পৌঁছায়। গাড়ি নিয়েই যাবো আমরা এখান থেকে। তো চলো শুরু করি দিনটা তোমাদের সাথে নিয়ে। তো এই যে একদম বেরিয়ে পড়েছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। এখন একদম সোজা চলে যাব কৃষ্ণনগর, ওখানে দুদিন থাকবো, তারপর যাব আমরা একদম করিমপুরে। সাথে থাকো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক সকালেই বেরিয়েছিলাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে, আর যেহেতু অনেক সকাল সকাল উঠেছি, গাড়িতে আমি আর ছেলে ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক, একদম পৌঁছে গিয়েছি, রাস্তায় আর কোনো রকম ভিডিও করিনি। আর কি সুন্দর লাগছে দেখো গাছগুলো। তো দেখো এসে আমি দুদিন কৃষ্ণনগরে থেকেছি, আমার অনেক কাজ ছিল শ্বশুরবাড়িতে, সব কাজগুলো করেছি। এবার চলে এসেছে সেই দিনটা, আশীর্বাদের দিনটা। তো সকাল সকাল স্নান ধান করে একদম রেডি হয়ে এখান থেকে চলে যাব করিমপুর। ওইখান থেকে আমি আবার বহরমপুরে ফিরব। তো এখানে যেহেতু আমি থাকি না, সেই জন্য যখন যাই এইভাবে সমস্ত বড় বড় চাদর দিয়ে সব কিছু ঢেকে রেখে যাই। আমাকে হাজব্যান্ডের সাথে বহরমপুরেই থাকতে হয়, যেহেতু ওখানে ও সার্ভিস করে। তো দেখো সকলেই রেডি হয়ে গিয়েছি, আমি, বর, ছেলে। এরপর একদম চলে যাব করিমপুর। ওখানে একদিন থেকে পরের দিন আমরা আবার বহরমপুরে ফিরে যাব। তো চলো দুগ্গা দুগ্গা করে দিনটা শুরু করি। আর যেতে আমাদের দেখাচ্ছে গুগলে আড়াই ঘন্টা লাগবে, অনেকটাই দূর। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো শহরের মধ্যে দিয়ে যেতে হবে, কৃষ্ণনগর শহর হয়ে ঘূর্ণি হয়ে আমাদেরকে করিমপুরের রাস্তা ধরতে হবে। তো এই দেখো শহরের মধ্যে ঢুকে পড়েছি। আর সকলেই চলে গিয়েছিল আগের দিন, কিন্তু ওই যে বললাম আমার কিছু কাজ ছিল, তো সেই জন্যই আমি আশীর্বাদের দিন সকালেই বেরিয়ে পড়েছি। আর সেই জন্য একদম তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে ওই সাড়ে আটটা মতন বাজে, কারণ এগারোটা মিনিমাম দেখাচ্ছে পৌঁছতে লাগবে। তো এরপর ঘূর্ণি রাস্তা দিয়ে একদম সোজা আমরা করিমপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। শহরটাও তোমরা দেখে নিতে পারলে। আর যেহেতু এখন অনেকটাই সকাল, তো সেই জন্য কোনো দোকানপাট এখনও খোলেনি, নাহলে পুজোর সময় এত ফাঁকা রাস্তাঘাট থাকে না। তো মনে তো খুবই আনন্দ হচ্ছে, এত দিন পর বাড়িতে একটা বিয়ে লেগেছে। আর বিয়ে মানেই হই হুল্লোড়, হাসি মজা, সব মিলিয়ে কিন্তু এত ভালো দিনটা কেটেছে সে আর বলার না। ছেলে তো গাড়িতে ঘুমিয়ে পড়েছে। তো ইচ্ছে ছিল একটু লাইভ করব, কিন্তু আর লাইভে আসা হয়নি। তো দেখো এটা হচ্ছে পোস্ট অফিস মোড়। এই যে ছেলে এখানে ঘুমিয়ে পড়েছে।
স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে তোমাদেরও। আর দেখো এই রাস্তাতেও কিন্তু প্রচুর গাছপালা, কি ভালো লাগছিল রাস্তাটা দিয়ে যেতে। আর এই রাস্তাতে প্রচুর বাস চলে, কারণ এখানে ট্রেনের যোগাযোগ ব্যবস্থাটা নেই, সেই জন্য বাসই এখানকার মানুষের যাতায়াতের ভরসা। তাই সেই জন্য প্রচুর বাস চলে এই রাস্তায়। এই রাস্তাটা দিয়ে যেতে যেতে দেখো কত আর্মিদের ক্যাম্প চোখে পড়লো, কারণ এখানে বাংলাদেশ বর্ডার একদম পাশেই। তো এই দেখো বিরাট বড় একটা এরিয়া নিয়ে এটা একটা আর্মিদের ক্যাম্প, দু তিনটে ক্যাম্প এরকম চোখে পড়লো, কারণ বর্ডার একদম পাশেই। এবং আমার যেখানে যাচ্ছি সেখান থেকে আমরা বর্ডারও ঘুরতে গিয়েছিলাম। তো এই দেখো চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আর তিনটে বাচ্চা মিলে তো প্রচুর খেলা করেছে, মজা করেছে। এদিকে রান্নার ঠাকুর দিয়ে রান্নার কাজও শুরু হয়ে গিয়েছে। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলো সব, এখানে এটা ননদের ছেলে, ও জামা পরবে না দেখে বায়না করছে, কান্না করছে। এদিকে আমার ছেলে তাথইয়ের খেলনা নিয়ে সে নিজের মতন খেলতে বসে পড়েছে।
এটা কি করতে হয় না, আমার তো পেটের বেশি আসছে না। কি করবো?
পল্টুদা হাই করো,
আমার হাইট আর আমার বোর হাইট তো পেটের সমান, এটা কি করবো?
এদিকে তাকাও, বৌদি তাকাও, তাকাও সবাই তাকাও, বুঝি তাকা, অনুদা। প্রচুর হাসি মজা হয়েছে, শুনতেই পাচ্ছ।
এ পাপায়া।
এটা সপ্তর্ষির ছোট্ট কাকিমা। তো এই যে আমাদের হবু বরমশাই বসে পড়েছে, তার শ্বশুরবাড়ির সমস্ত লোকজন চলে এসেছে। পুরোহিত মশাই একটু সব কিছু তার হাতের কাছে জোগাড় করে নিচ্ছে, আশীর্বাদের সমস্ত কিছু। আর আমরাও এইদিকে সব দাঁড়িয়ে পড়েছি ফটো তুলতে। আর দু মাস পর ওর বিয়ে। সবাই ওকে আশীর্বাদ করো, ওর নতুন জীবন যেন অনেক সুখের হয়, অনেক মধুর হয়। বিয়ের ভিডিও তো তোমাদের সামনে আসবে, ভীষণ মজা হবে বিয়েতে। আমরা তো দিন গোনা শুরু করে দিয়েছি, কারণ আশীর্বাদেই আমরা যে আনন্দ করেছি, হই হুল্লোড় করেছি, কারণ যারা যারা ওই সময় লাইভে জয়েন করেছো তারা বুঝতেই পেরেছো, ব্যাকগ্রাউন্ডে শুধু হাসি ছাড়া আর কিছু ছিল না। তো দেখো এখানে এবার আশীর্বাদ পর্ব শুরু হয়ে গিয়েছে। ও শ্বশুরবাড়ির লোকজন সব এক এক করে ওকে আগে আশীর্বাদ করে নিয়েছিল, তারপর আমাদের বাড়ির সকলে ওকে আশীর্বাদ করেছিল। আর এই যে সব ছোট ছোট দেওর ননদগুলো বসে পড়েছে, ভিডিও করছি দেখে সবাই হাসছে। তো এখানে সপ্তর্ষি দিদি প্রথমে আশীর্বাদ করলো, আগে বাড়ির বড়রা করে নিয়েছিল, এরপর আমি একটুখানি ধান দুব্বো দিয়ে ওকে আশীর্বাদ করে নিয়েছিলাম।
ও খুবই ভালো ছেলে, ওর সম্পর্কে যত বলবো ততই কম। ও খুব পরোপকারী একটি মানুষ, মানুষের ভীষণ উপকার করে। তো যাই হোক, ও এতটাই দূরে বসেছিল আমার হাতটা পৌঁছচ্ছিল না, তাই বললাম তুই একটু এগিয়ে আয়। আর কি বলি, মানে সত্যি কথা বলতে আমাকে বিয়ে দিয়ে মালদা থেকে আমার হাজব্যান্ডের সাথে ওই ছিল গাড়িতে, তো তবের থেকে ওর সাথে মানে আমার একটা বন্ধুর মতন সম্পর্ক। তো এই যে আমার আশীর্বাদ করা হয়ে গেল। আর ও এতটাই গরম ছিল বেচারার বড্ড কষ্ট হচ্ছিল। এখানে একটা বৈঠক বসেছে, ফ্যামিলি বৈঠক। এটা সপ্তর্ষির বড় পিসি, ছোট কাকা। ছোট কাকাটা ভীষণ মজার মানুষ।
পুরো মনে হচ্ছে অনুব্রতের মতো জেল থেকে ছাড়া পেয়েছি।
এখানে একটু ও ভাইদের দিয়ে মাথা টিপিয়ে নিচ্ছে, এটাও সব সময়ের কাজ। আর এই যে দুপুরবেলা যেহেতু নিমন্ত্রিত লোকেরা আসবে, তাই রান্নার তোড়জোড় চলছে এইদিকে। খুব মজা করেছি আমরা। এরপর দুপুরের খাওয়া দাওয়ায় চলে এসেছি। রান্নায় ছিল ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল, দুই রকমের মাছ, শাক ভাজা, ফ্রাইড রাইস, বাঁধাকপির তরকারি, দই, মিষ্টি, চাটনি। যেহেতু একটি আশীর্বাদের অনুষ্ঠান, তাই এখানে কোনো মাংস করা হয়নি, দুই রকমের মাছের ব্যবস্থাই করা হয়েছিল। রান্নাবান্নাও দারুণ হয়েছিল। তো এই ছিল আশীর্বাদের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছে চ্যানেলে নতুন নতুন ভিডিও।